নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের পূর্বাভাস সযত্ন এবং মননশীল সিদ্ধান্ত গ্রহণের গুরুত্বকে তুলে ধরে। সতর্ক বিনিয়োগ লাভ এনে দিতে পারে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া বিপদ ডেকে আনতে পারে। কর্মজীবনে আপনি নিজেকে মনোযোগী এবং উৎপাদনশীল পাবেন। আপনার প্রকল্পগুলিতে অগ্রগতি করতে পারবেন। গবেষণা বা স্টাডি গ্রুপে সুস্পষ্ট যোগাযোগ প্রদর্শন আপনার কর্মজীবনের সম্ভাবনা বাড়ায়। ব্যবসায় উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাগতভাবে স্থিতিশীল অগ্রগতি আশা করুন এবং আপনার দক্ষতা প্রমাণ করার সুযোগ পাবেন। ভারসাম্যপূর্ণ বাজেটিং অনিশ্চিত সময়ে আর্থিক ঝামেলা কমায়। আপনার প্রিয়জনদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি শক্তিশালী সম্পর্ক বজায় রাখেন।
ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে আরও সংযুক্ত বোধ করবেন এবং একসাথে কিছু মানসম্পন্ন সময় কাটাতে পারবেন। আপনার সঙ্গীর একটি আন্তরিক পদক্ষেপ আপনাকে প্রথম প্রেমের কথা মনে করিয়ে দেবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক মধুর হবে। বন্ধুত্বগুলি স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্যগতভাবে এটি আত্মযত্নের জন্য সময় নেওয়ার এবং একটি সুষম রুটিন বজায় রাখার একটি সহায়ক সময়। স্বাস্থ্য স্থিতিশীল, তবে চাপ দূরে রাখতে মনে রাখবেন। অধ্যান্তিকভাবে এটি এমন অনুশীলনে অংশ নেওয়ার একটি ভালো সময় যা আপনাকে ভিত্তিক এবং আপনার উচ্চতর আত্মার সাথে সংযুক্ত হতে সাহায্য করে। আজ আপনি দুর্ভাগ্য বা অসফলতার কারণে অসুবিধা অনুভব করতে পারেন। ধৈর্য ধরুন, ছোট পদক্ষেপ নিন এবং জানুন যে এই সময়টি শেষ হবে। এটি আরও পড়াশোনা করার বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি চমৎকার সময়। বিশেষায়িত কোর্স বা কর্মশালা আপনার শিক্ষাগত গভীরতাকে প্রসারিত করে। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সেগুলিকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন। গ্রহ নক্ষত্র আপনাকে সুমধুরতা খুঁজতে এবং অন্যদের সাথে আপনার সংযোগ পুষ্ট করতে উৎসাহিত করে। সুষম খাদ্য ও ফলমূল গ্রহণ আপনার সতর্কতা বাড়িয়ে তোলে। ক্যারিয়ারে আপনার ব্যবহারিক মনোযোগ এবং সমস্যা সমাধান ক্ষমতা সফলতা নিয়ে আসবে। কর্মসংক্রান্ত সম্ভাবনা উন্নতি করবে, তবে এটি শুধুমাত্র যদি আপনি মনোযোগী এবং নিবেদিত থাকেন। আপনার বর্তমান ব্যবসায়িক কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। এই ব্যক্তিগত এবং পেশাদার উভয় সম্পর্কের উপর কাজ করার জন্য একটি চমৎকার সময়। আর্থিক সংক্রান্ত এটি আপনার সম্পদগুলি পরিচালনা করার এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর একটি ভালো সময়। আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন, তবে বাড়ির এবং কাজের জীবনের মধ্যে ভারসাম্য খুঁজে পাওয়ার বিষয়ে সতর্ক থাকুন। আপনার উভয়ে একে অপরের পার্থক্য গ্রহণ করার সাথে সাথে আপনার সম্পর্ক সমৃদ্ধ হবে। বিশ্বাসের সমস্যা অদ্ভুত হতে পারে। বিশ্বাস পুনর্নির্মাণে পরিশ্রম করুন। পরিবারের সমর্থনমূলক কথা আপনার দিন উজ্জ্বল করতে পারে।
বন্ধুদের সাথে সম্পর্ক শেয়ার করা কার্যক্রম এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন এবং নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম নিচ্ছেন। স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত পরিশ্রম এড়ানো উচিত। অধ্যান্তিকভাবে প্রতিদিন শান্তভাবে চিন্তাভাবনা উদ্বিগ্ন ভাবনা কমায়। আজ দুর্ভাগ্য একটি ছোট দুর্ঘটনার আকারে আসতে পারে। সতর্ক থাকুন এবং মনে রাখবেন এই চ্যালেঞ্জগুলি কেটে যাবে। আপনি সম্ভবত একজন পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ পাবেন, যা চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে। শিক্ষা ও দক্ষতা বিকাশ ভবিষ্যতের উদ্যোগের জন্য ইতিবাচক সম্ভাবনা দেখায়। ধারাবাহিক শিক্ষাই এবং বিশেষায়িত প্রশিক্ষণে যুক্ত হওয়া আপনার দক্ষতাকে ধীরে ধীরে তীক্ষ্ণ করে। দাম্পত্য জীবনে অশান্তির সময়। ব্যবসায় আয় বাড়তে পারে। প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। দুপুরের পরে ব্যবসায়ী চাপ বাড়তে পারে। পাওনা আদায়ের ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে। নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।